জিনিসগুলো আমি বলেছিলাম যে পাত্রীপক্ষের প্রধানত পাত্রের তিনটি জিনিস দেখা দরকার। কয়টা জিনিস? তিনটি জিনিস। নাম্বার 1, সুস্থতা, বর বা পাত্র সুস্থ আছে কিনা। নাম্বার 2, চাল চলন, তার চাল চলন ভালো আছে কিনা, ভদ্র আছে কিনা। নাম্বার 3, পেশাজীবী বা উপার্জনের ক্ষমতা আছে কিনা, কোনো হুনার তার কাছে আছে কিনা, সে কোনো কাজকর্ম জানে কি জানে না। যদি সে কাজকর্ম জানে তাহলে সে অবশ্যই কাজকর্ম করে খেতে পারবে। এই তিনটি জিনিস দেখা খুবই জরুরি। এটা হচ্ছে, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। এই বিষয়গুলো দেখে তারপর বিয়ে শাদীর কাজ এগিয়ে নেওয়া। আবার অনেক সময় কিছু মেয়ে আছে, মেয়ে ছেলেদেরকে কি দেখবে, ছেলেদেরকেও সেভাবে দেখবে। কিছু মেয়ে আবার এমনও আছে যারা বলে যে আমি দাড়িওয়ালা ছেলেকে পছন্দ করব না, বিয়ে করব না। তো দাড়ি এটাকে নিয়ে যদি কেউ রসিকতা করে, যদি কেউ হেয় প্রতিপন্ন করে, তাহলে সে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। তারপরে যদি বিয়ে শাদী ঠিকঠাক হয়ে যায়, তারপরে কিছু অনুষ্ঠানের ব্যবস্থা করে। আবার যখন থেকে দিনবার ঠিক হয়েছে তখন থেকে নিয়ে উভয়ের ঘরে বা কনে পক্ষ বর পক্ষকে সব সময় কাপড় চোপড় সহ যে সমস্ত পর্বগুলো রয়েছে সেই পর্বের মধ্যে অনেক কিছু তাদেরকে দিতে হয়। যদি না দেয় তাহলে নাকি তাদের কান কাটা যায়, নাক কাটা যায়। তারপরে বিয়ের আগে মেহেদি অনুষ্ঠান, যে মেহেদি অনুষ্ঠানের মধ্যে একে অপরকে কাপড় চোপড় দেয়, আবার এখানে অনেক গান বাজনা সহ বিভিন্নভাবে হলুদ লাগায়, অনেক কিছুর এরকম ব্যবস্থা করে ফেলে। এই ধরনের কাজকর্মগুলো করতে গিয়ে এক কথায় বিয়ের আগেই অনেক টাকা পয়সা খরচ হয়ে যায়, যেটা একটা অপচয়। এখন আসি ইসলামী নিয়ম নীতিগুলো কি। আজকে আমি ইসলামী নিয়ম নীতিগুলো ইনশাল্লাহ, ইসলামী নিয়ম নীতি এইটা ইনশাল্লাহ আমি বলে আজকের আলোচনা আমি এখানে সমাপ্ত করে, যদি সময় থাকে তাহলে আমি ইনশাল্লাহ মহরম সম্পর্কে কিছু আলোচনা করার মনস্থ করেছি।
শরীফ ও দিনদার পাত্র পাত্রী তালাশ করা উচিত। পাত্র পাত্রী কেমন তালাশ করা উচিত? শরীফ, নেককার, পরহেজগার, ভালো, যেন পরস্পরের মধ্যে মিল মেলামেশা থাকে। আবার যেখানে ছেলের ইচ্ছে নেই ওখান থেকে বিবাহ করানো কখনো উচিত নয়। অনেক সময় এরকমও হয়, ছেলের পছন্দ নাই কিন্তু জোর জবরদস্তি বিয়ে করানো হয়, তো এটা উচিত নয়। অনুরূপভাবে মেয়ের বা মেয়ের মায়ের যেখানে ইচ্ছে নেই ওখানে মেয়েকে বিবাহ দেওয়া বিষ পানতুল্য। যেখানে মেয়েরও পছন্দ নাই সেখানে তাকে বিয়ে দেওয়া বিষতুল্য, বিষ পান করার মতো। এরকম বিবাহ বিশেষ করে একটা ভালো ফল দেয় না। যেখানে ছেলের পছন্দ নাই বা মেয়ের পছন্দ নাই ছেলেকে, সেখানে বিয়ে দিলে অনেক সময় দেখা যায় যেটা ভালো লাস্টিং করে না, বেশি দিন টেকে না। এই জন্য শরীয়ত মতে এটা একান্ত প্রয়োজন যে মেয়ের অনুমতি নেওয়ার সময় ছেলের নাম বলা হয়, কোথায় থেকে, কার ছেলে, কোথায় বাড়ি, এইগুলো বলেই তারপর কিন্তু মেয়ের কাছ থেকে অনুমতি নেওয়া হয় এবং মোহরের কথা উল্লেখ করা হয় যে বেটি, আমরা তোমাকে অমুকের ছেলে অমুকের সাথে বিবাহ দিচ্ছি, তোমার কি এই বিয়েতে সম্মতি আছে, তুমি কি রাজি আছো? মেয়ের কাছ থেকে অনুমতি নিতে হয়। মেয়ে হ্যাঁ বলার পরেই কিন্তু বিয়ে শুদ্ধ হয়। কে দেখতে পারবে, বুঝতে পারবে, একে অপরের সঙ্গে কথাবার্তা বলতে পারবে, একে অপরকে বুঝতে পারবে। এই জন্য বিয়ের আগে যে বিয়ে করবে, যাকে বিয়ে করবে, উভয়ে এক জায়গায় একত্রিত হয়ে দেখা করা, কথাবার্তা বলা, এটা জায়েজ রয়েছে। বিবাহের আগে নিকট আত্মীয় স্বজনের সাথে পরামর্শ করাটা উত্তম। আত্মীয় স্বজন যারা আছে তাদের সঙ্গে পরামর্শ করে নেওয়াটাও হচ্ছে উত্তম কাজ। কারণ অনেক সময় এরকম হয়, আমরুহুম শুরা বাইনাহুম, এরকম বিবাহের সমস্ত আত্মীয় স্বজন জিম্মাদার হয়ে যায়। আত্মীয় স্বজনদেরকে যদি বলা হয়, পরামর্শ যদি নেওয়া হয়, তাহলে তারাও একটা জিম্মাদারি থাকে যে না, আমরা এতে সম্মতি দিয়েছি, খুব ভালো ভালো মন্দ একটা জিনিস বোঝা যায় যখন অন্যের সঙ্গে, আত্মীয় স্বজনদের সঙ্গে পরামর্শ করা হয়। এবং যদি বর কনের মধ্যে মনোমালিন্য হয়, তাহলে এরা সবাই মিলে আপোষের চেষ্টা করে। আত্মীয় স্বজনদেরকে বললে যদি ভবিষ্যতে কোনো সময় যদি কোনো বনিবনা না হয়, তাহলে আত্মীয় স্বজন তারা এসে আপোষের একটা চেষ্টা করতে পারে। বিয়ের জোড়া গাঁথা, এঙ্গেজমেন্ট যেটাকে বলা হয়, এঙ্গেজমেন্টটা বিবাহের আনুষ্ঠানিক প্রতিশ্রুতি, এই আনুষ্ঠানিকতা না করলেও চলে। আমরা যেটাকে এঙ্গেজমেন্ট করি, অনেক সময় আংটি পরিধান করি, তাই না? এটা নিশান দেই, এটা করলেও হয়, না করলেও হয়। এটা একেবারে জরুরি নয় যে করতেই হবে, তবে না করলে বেশি ভালো। এই অনুষ্ঠানটা বন্ধ করা গেলে অনেক কুপ্রথা থেকে মুক্ত হওয়া যায়। তাই যে কোনো উপায়ে অনুষ্ঠানটা একেবারে বন্ধ করে দেওয়াটাই হচ্ছে উচিত। এখানেও দেখেন অনেক টাকা পয়সা খরচ হয়, হয় না? এখানে যখন যায় তখন মনে করেন 10 কেজি মিষ্টি, আরো কত কি এগুলো নিয়ে যেতে হয়, আরো কত কি। তাহলে দেখেন বিয়ের আগে, বিয়ে হয়নি তার আগে মনে করেন এত কত যে টাকা পয়সা যে খরচ হয়ে যায়, এগুলো তো শরীয়তে এটাকে নির্ধারণ করে দেয়নি, তাই না? এগুলো আমরা মন মতো, আমাদের মনের মতো করে রুসুম আমরা তৈরি করে নিয়েছি। এটা না করলে কেমন হবে, ওটা না করলে কেমন হবে, নাক কান আমার কাটা যাবে, এইরকম মনে করে করে আমরা যে কত প্রকার যে আমরা প্রথাগুলো তৈরি করে ফেলেছি, যেই প্রথাগুলো পালন করতে গিয়ে অনেক সময় অনেকে ফকির হয়ে যায়। তো শরীয়ত তো এটা চায় না। শরীয়ত কি এটা চায়? এটা তো চায় না। এই সমস্ত কাজের দ্বারা ক্ষতি ছাড়া কোনো লাভ নেই। ক্ষতি ছাড়া কি কোনো লাভ আছে? কোনো লাভ নেই। সম্ভবত এই প্রথা যেগুলো আছে, এই কুপ্রথাগুলো আমরা হিন্দুদের কাছ থেকে শিখেছি। এগুলো সব হিন্দুয়ানি প্রথা। এগুলো কিসের প্রথা? হিন্দুয়ানি প্রথা। এগুলো আমাদের প্রথা নয়। যত সব হিন্দুদের কালচার, হিন্দুদের দেখাদেখি করে এই সমস্ত কালচারগুলো আমাদের, আমরা দেখে দেখে আমরা এখন এগুলো পালন করতেছি। কেননা ভারতবর্ষ ছাড়া পৃথিবীর আর কোথাও এসব কুপ্রথার কোনো অস্তিত্ব নেই। আরবি বলেন, ফার্সি বলেন, আরবি ফার্সি ভাষায় এর কোনো নামও নেই। এই অনুষ্ঠানের যত নাম পাওয়া যায় সব হিন্দি ভাষা থেকে উৎপন্ন। আপনি খেয়াল করে দেখেন, এগুলো যত পাওয়া যায় সেগুলো কি হিন্দি ভাষা থেকে। মাঙ্গনি, এটাও তো হিন্দি, তাই না? তারপর আরো কি বলে, গায়ে হলুদ, এটার ইয়াকে কি বলে, হলদি। মানে এই যত প্রকার আপনি দেখবেন না কেন প্রথা যেগুলো আছে, এই প্রথাগুলো বেশিরভাগ কিন্তু পাওয়া যায় কিসে? হিন্দি। তাহলে এগুলো হিন্দুদের কাছ থেকেই আমরা শিখতেছি। আমরা মুসলমান, আমাদের বিয়ে শাদীতে আমাদের যেগুলো ইসলামিক যে সমস্ত নিয়ম কানুন যেগুলো আছে সেগুলো আমাদের জরুরি। কিন্তু আমরা এটা না করে আমরা অন্যের ধার করা নিয়ে, প্রথাগুলো নিয়ে ব্যস্ত আছি।
আবার যদি জোড়া গাঁথা অনুষ্ঠানটা একান্ত অপরিহার্য হয়ে পড়ে, তাহলে এভাবে করতে পারে যে ছেলের আত্মীয় স্বজন একত্রিত হয়ে মেয়ের বাড়িতে যাবে, মেয়ের পক্ষ কেবল চা বিস্কুট দ্বারা মেহমানদারি করবে, কোনো মিষ্টান্ন দ্রব্য ও খানা পিনার আয়োজন করবে না। ছেলের পক্ষ মেয়ের জন্য একটি সুতির কাপড় ও একটি স্বর্ণের নাকফুল নিয়ে যাবে এবং মেয়ের পক্ষ ছেলের জন্য একটি সুতির রুমাল ও একটি চান্দির আংটি দিতে পারে, যেটা 4 রত্তির অধিক নয়, 4 রত্তির কম যেন হয়। অবশ্য ছেলের পক্ষ যদি অন্য কোনো শহর থেকে বা দূর দরাজ থেকে যদি আসে, তাহলে খানা পিনার আয়োজন করতে পারে। যদি একই শহরে হয় তাহলে চা নাস্তা করলেও হয়ে যায়। এক কথা হচ্ছে, আবার এখানে এরকমও বলা হয়েছে ওই সময়ের অনুযায়ী, মুফতি আহমদ ইয়ার খান নাইমি তিনি ইসলামী জিন্দেগি এই কিতাবের মধ্যে এই কথাগুলো খুব সুন্দর করে আর কি লিপিবদ্ধ করেছেন, লিখেছেন যে ছেলের পক্ষ থেকে 7 জনের অধিক আসাটা অনুচিত, 7 জনের বেশি না যাওয়াটা, 7 জনের কম বা 7 জন পর্যন্ত গিয়ে এটা যেটা করা সেটা করা হয়, এটা হচ্ছে ভালো। এই সময় মহল্লাবাসীকে দাওয়াত দেওয়ার কোনো প্রয়োজন নেই। অনেক সময় দেখা যায় এমনিতেও যদি আসে তারপরে মহল্লাবাসীকে ডাক দিয়ে, মানে যত ছোট হয় যত অল্প হয় তত ভালো হয়, কিন্তু আমরা করি কি সেটাকে যত বেশি বড় করা বড় করে নেই। অনেক সময় দেখা যায় আমরা কুলাতে পারি না, শেষে দেখা যায় বদনাম ছাড়া আর কিছু হয় না। ইসলাম কি বদনাম চায়? বদনাম তো চায় না, তাই না? এরপর বিবাহের আগে পাত্রপক্ষের লোকেরা যতবার আসা যাওয়া করুক না কেন, যেন কাপড় চোপড় মিষ্টির জন্য কোনো চাপ সৃষ্টি করা না হয়। অনেকে দেখা যায় কিছুদিন পর পরে যখন যাতায়াত করে কাপড় চোপড়, ঈদের সময় কাপড় চোপড় দিতে হবে, এটা দিতে হবে, যাওয়ার সময় প্রত্যেকবারে মিষ্টি দিতে হবে, এটা নিতে হবে, এগুলো নিতে হবে, এই ধরনের। এটা তো ইসলাম তো এমনি হাদিয়া নিয়ে যাওয়া ভালো, কাউকে তোফা নিয়ে যাওয়া ভালো, কিন্তু তোফার মানে এমন নয় যে আপনি ঋণ করে ইয়া করে আপনি নিয়ে যাবেন, এমনটা তো বলে না। আপনাকে তো আগে নিজের সামর্থ্য দেখতে হবে, হবে না? চাপ যেন সৃষ্টি করা না হয়। যদি স্বেচ্ছায় ছোট ছেলে মেয়েদের জন্য সামান্য মিষ্টি দ্রব্য যদি নিয়ে যায়, এতে কোনো অসুবিধা নাই, যেটা পাড়াপড়শির মধ্যে বন্ধন করার কোনো প্রয়োজন নেই। হাদিস শরীফের মধ্যে কি রয়েছে? হাদিস শরীফের মধ্যে রয়েছে, একে অপরকে হাদিয়া দিন, মহাব্বত বৃদ্ধি পাবে। একে অপরকে কি দিন? হাদিয়া দিন, মহাব্বত বৃদ্ধি হবে, ভালোবাসা বৃদ্ধি হবে। কিন্তু এ হাদিয়াকে এরকম ট্যাক্সে পরিণত করা যাবে না, এরকম ট্যাক্সে পরিণত করা যাবে না যে বেচারা হাদিয়া ছাড়া আসতেই পারে না।
এখন তো বর্তমান তো এরকমই একটা অবস্থা হয়ে গিয়েছে, বিয়ে শাদীর মধ্যে বলেন, বউ ভাতের মধ্যে বলেন, এমন সিস্টেম আমাদের হয়ে গিয়েছে, আমরা দাওয়াত দেই নেওয়ার আশায়। কিসের আশায়? অমুককে দাওয়াত দিলাম, অমুক আসবে, অমুকের কাছ থেকে এটা আশা করছি, অমুকের কাছ থেকে ওটা আশা করতেছি। এই যে এতগুলো করে আমরা আগে থেকেই করে নিয়ে আসি, চেয়ার টেবিল নিয়ে বসে থাকি, তাই না? চেয়ার টেবিল নিয়ে বসে থাকি। অলিমারও যদি আমরা আয়োজন করি, অলিমাকে এখন করা হয়েছে বউ ভাত। অলিমা কিসের জন্য করা হয়? অলিমা করার উদ্দেশ্যটা কি? ছেলে মেয়েদের জন্য, অর্থাৎ বর কনের জন্য যেন দোয়া করে, সবাই এসে যেন খানা পিনা খেয়ে যেন দোয়া করে। কিন্তু এটাকে আমরা এখন কিসে রূপান্তর করে দিয়েছি? এটাকে এখন টাকা পয়সার এইরকম। আমি জানি অনেকেই মনে কষ্ট নিচ্ছেন এটা কথা, কিন্তু আমার কোনো করার নাই। আমি বলছি তো যে প্রথাগুলো যেগুলো আমাদের জানা জরুরি, আপনি হকটা জানেন আগে, আপনি মন ক্ষণ করে কোনো লাভ হবে না। আপনি আগে বুঝেন ইসলামী, আপনি মুসলমান, Are you Muslim? আপনি মুসলমান, আপনি মুসলমান হিসেবে আপনাকে আগে জানতে হবে তো আপনার। আপনি তো জানেন না, আপনি না জেনে যে সমস্ত প্রথা যেগুলো কাজ করতেছেন, এটা আপনি কি আদৌ কি কোনো সময় কি আপনি জেনেছেন এটা আসলে শরীয়তের পক্ষ থেকে কতটুকু জায়েজ, কতটুকু কি? নিজের মন মোতাবেক তো আপনি করতেছেন, কিন্তু করার পর শেষে তো বাস তো আপনি খাচ্ছেন। অনেক সময় দাওয়াত দেয়, দাওয়াত বিয়ের বাড়িতে দাওয়াত দিলে এতজন লোকজনকে নিয়ে যাওয়ার পর তারপরে দেখা যায় ওই লোকজন যখন খানা পিনা খায়, খানা পিনা খাওয়ার পর দেখা যায় আবার দোষ ত্রুটি বের করে, করে না? রে লবণ হয় নাই, কি খাওয়া দিছে, একটা সেভেন আপে দিতে পারে নাই, একটা জর্দা পোলাও করতে পারে নাই, তরকারি ভালো রান্না হয় নাই, বলে না? তো আপনি তো এটা করছেন কার জন্য? আপনি তো লোক দেখানোর জন্য, আপনি লোককে খুশি করার জন্য আপনি এটা করছেন। আপনি তো রব তাআলাকে খুশি করার জন্য করেন নাই, আপনি তো আল্লাহ তাআলাকে খুশি করার জন্য এগুলো করেন নাই। আপনি যদি আল্লাহ তাআলার রেজামন্দির জন্য যদি কাজ করতেন, তাহলে তার উদাহরণ একটা বলি আপনাদেরকে। আউলিয়া কেরামদের ওরস মোবারক হয়, হয় কি হয় না? একটু মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। আউলিয়া কেরামদের উরুস মোবারক হয় কি হয় না? আলহামদুলিল্লাহ, আমাদের এই তিন মুহররম, আগামী বুধবার মুফতি মুশতাক আহমদ নুরি রিজভী হুজুরের মাজার শরীফে ওনার ওরস শরীফ হবে। আউলিয়া কেরামদের মাজার শরীফে উরুস যখন হয় তখন ওনাদের তাবাররুক হয়। কি হয়? তাবারুক হয়। যদিও বা ডাল দিয়ে যদি খিচুড়ি রান্না করে, তারপরে ওই তাবারুক ধনী হোক গরিব হোক সবাই নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে এবং সবাই নিয়ে খায় এবং তার মধ্যে তারা প্রশংসা করে, না তাবারুকটা খুব টেস্টি হয়েছে। অথচ নাই, এখানে না থাকতে পারে গোস্ত কোনো কিছু নাই, আলু আর এমনি পোলাও দিয়ে রান্না করা হয়েছে, খিচুড়ি রান্না করা হয়েছে, তাই না? খিচড়া, এই খিচড়া মনে করে না অনেক রামদের।
ওরস শরীফ বলেন, মাজার শরীফে যখন এই খিচড়া তৈরি করা হয়, এই খিচড়া মানুষ যখন খায়, তো আল্লাহর রহমতে এর ব্যাপারে কোনো প্রকার